I am gpa5, I am gpa5, I am gpa5.
I am GPA5.
আসলে এমন কিছুই না, আমরা gpa5 পাই নাই, বা gpa5 যিনি পেয়েছে আজকের গিফটটা হচ্ছে তার জন্য, রাইট? আমার হাতে যে সুন্দর শাড়িটা দেখছেন আপনারা, এই শাড়িটা হচ্ছে আমার বোনের জন্য, মানে আমার ছোট বোন মাইশা আফরিনের জন্য। আর উনি হচ্ছে তার এইচএসসি পরীক্ষায় gpa5 পেয়েছেন, A+ পেয়েছেন। তো তার খুশিতে আমরা হচ্ছে পুরা বসুন্ধরা সব টোটালি মার্কেট ছিন্নভিন্ন করে একটা সুন্দর একটা শাড়ি নিয়ে আসি। এবং শাড়িটা আসলে মানে অনলাইনে দেখতে কীরকম লাগতেছে আমি জানি না ভিডিওতে, বাট রিয়েলিতে শাড়িটা অনেক বেশি স্মুথ আর ইজি টু ওয়্যার আর কি, মানে অনেক হালকা আর অনেক গ্লেজি, আর মানে একদম ওয়েস্টার্ন একটা শাড়ি, পরলে তো খুবই সুন্দর লাগবে। তো এই শাড়িটা মূলত তার এই উপহারটা হচ্ছে আমাদের দিক থেকে, তার খালামণির দিক থেকে তার জন্য। যাই হোক, এবার আসি আমাদের নেক্সট, এতগুলো চিপস, বিস্কিটস, চকোস, পাস্তা, তারপর হচ্ছে আরও অনেক কিছু, সাথে চিকেন বল, মিট, যেহেতু কী বলে যেন ওইটাকে, Sausage, right, sausage, তারপর হচ্ছে এতগুলো চকলেটস, এই সবগুলোই তার জন্য, যেহেতু সে A+ পেয়েছে এইচএসসি পরীক্ষায়।
Sausage.
আর তার এর আগের রেজাল্টটাও খুব ভালো ছিল, A+ ছিল। সো তার এত কষ্ট করে এত 2টা বছর সে দীর্ঘ শ্রম দিয়ে এত সুন্দর একটা রেজাল্ট করেছে, তো তার জন্য আমাদের দিক থেকে, তার খালামণির দিক থেকে একটা সুন্দর একটা উপহার আমরা দিলাম। আর সত্যি কথা বলতে এই চকলেটস, চিপস যেটা, এটা তো আমাদের পুত্তি খাবে, মানে আমাদের ছোটো বাবু যে সেই খাবে। ইনশাল্লাহ ওই ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করব, আপলোড করব। আর তার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন যেন সেই লাইফে অনেক আগাইতে পারে, যেহেতু তার অনেক স্বপ্ন ছিল। আশা করি তার সব স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে। Thank you.